Hello friends, welcome to my new blog. আর এই ব্লগটা কি নিয়ে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আশা করি এটুকুতেই বুঝে গেছো। তো এটা হচ্ছে লক্ষ্মী দশমী মেলা Duramari। দেখো মায়ের প্রতিমা মেলা মাঠে প্রবেশ করছে, আর এত লোক যে তোমাকে ধাক্কা দিয়েই একাই নিয়ে যাবে, তোমার হেঁটেও যেতে হবে না। এই যে মায়ের মূর্তি, কিছু কিছু মূর্তি আসছে, কিন্তু আমরা এই সময় মেলার উদ্দেশ্যে বের হইনি। আমরা যাচ্ছিলাম আমার দিদি বাড়ি থেকে আমার মামা বাড়ি, কিন্তু এত ভিড়, আর এরই মাঝে আমার মেয়ে ছিল সঙ্গে, আর বলো না কি যে বিপদে পড়েছিলাম আমরা। আমরা বুঝতেই পারিনি যে এত সাংঘাতিক ভিড় হতে পারে। আমার ছোট মেয়েকে আমরা একদম সত্যি খুব অস্বস্তির মধ্যে পড়েছিলাম। যাকগে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা হচ্ছে কোনো মেলার মাঠও নয়, এটা হচ্ছে চন্দ্রকান্ত উচ্চ বিদ্যালয় যে আছে সেই বিদ্যালয়ের রোডটা, যে সেই রোডের সামনে। ভাবো এত মারাত্মক ভিড়, উফ, মানে যারা এই মেলাতে যায় তারাই একমাত্র বুঝতে পারবে যে এই মেলাটা কি ভিড়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই মেলা গতকাল হয়েছে, আজ হচ্ছে এবং আগামীকালও হবে। আর এই দেখো আমার মেয়েকে নিয়ে আমরা যাচ্ছিলাম দিদুন বাড়িতে, মেয়েকে রেখে মায়ের সাথে আমরা মেলায় আসবো বলে। আর এমন বিপদে পড়ে গেছি, আমার মেয়েটা ভাগ্যিস ভয় পায়নি, টুকটুক করে দেখছিল। যাই হোক, এভাবেই আমাদের দিদুন বাড়ি যেতে হবে, কারণ মেলার মাঠ পার করে ওই সাইডে আমার দিদুন বাড়ি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করি। যারা এই মেলাতে আসো তারা কমেন্ট করে জানিও কেমন মজা করেছো, আর যারা আসোনি আশা করি তোমরা আজ আর কাল এসে ঘুরে যেতে পারবে। তো দেখো, ইস মারাত্মক ভিড় সত্যি, আমি তো নিজেই একদম গরমে ঘেমে গেছি। ভিডিওটা আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকলকে লক্ষ্মী দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে দেখো মায়ের আরেকটি মূর্তি যাচ্ছে সামনে দিয়ে, দেখো লোকের ঢল, মানে কি বলবো সত্যি আমার এত ভিড়ে যেতে খুবই ভয় লাগে, কিন্তু আজ কোনো কারণবশত আমি এই ভিড়েই পড়ে গেছি। আমি মেলাতে যাই সব সময় সব জায়গাতে ঠিকই, কিন্তু একটু ভিড় কমের মধ্যেই যাওয়ার চেষ্টা করি। আর এই যে দেখো এখানে পেছনে আমার ভাগনারা আছে। আর এই যে মায়ের মূর্তিটা একটু তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করলাম। দেখো এটা আরেকটা মায়ের মূর্তি, লক্ষ্মী আর নারায়ণ।